আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এলাম গণিত দশম শ্রেণীর রসায়ন নিয়ে, সরি রসায়ন বলে ফেলাম ভুলে বলে গণিত। এটার পরিসংখ্যান অধ্যায় দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে তথ্য উপাত্তের উপস্থান। যাই হোক, আমরা এটা এখন আমরা পড়বো। চলুন শুরু করি। এখানে রয়েছে নৈবিত্তিক, আমরা নৈবিত্তিকগুলো দেখে নিই। এখানে রয়েছে কোনো শ্রেণীর উচ্চসীমা 30 এবং শ্রেণী মধ্যমান 32 হলে ওই শ্রেণীর উচ্চসীমা কত? তো দেখো আমরা এখানে আমরা যদি উত্তরটাকে ঢেকে নিই, আমরা উত্তরটা দেখবো না, না দেখে কোনো শ্রেণীর উচ্চ সীমা, হ্যাঁ, একটা হলো নিম্ন সীমা, একটা উচ্চ সীমা। আমরা জানি যে নিম্ন সীমা কোনগুলা এবং উচ্চ সীমা কোনগুলা। তো সহজে আমরা বুঝতে পারি যে ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা কোনটি, কোনটি হবে এখানে 34 হবে, ঠিক আছে। তারপরে বলছে যে আচ্ছা তথ্য ব্যাখ্যা, তার ব্যাখ্যা করে দিয়েছে, আমরা ব্যাখ্যাটা দেখে নিই যে আমরা জানি কোন শ্রেণীর মধ্যমান সমান শ্রেণীর উচ্চসীমা প্লাস শ্রেণীর নিম্নসীমা 2, যেটা বলতে পারি। তারপরে দেবো কি আমরা 32 সমান শ্রেণীর উচ্চসীমা প্লাস 30 বাই 2 বা শ্রেণীর উচ্চসীমা প্লাস 30 সমান 34, 64। তারপর আমরা এভাবে যেভাবে দিয়েছি আমরা সেম ভাবে অঙ্কটা করবো, ঠিক আছে। তারপরে 2 নম্বর যেটা দিয়েছে আমরা 2 নম্বরটা দেখি, দশম শ্রেণীর শিক্ষার্থীদের নম্বর 35 এবং পরিসর 56 হলে সর্বোচ্চ নম্বর কত? দেখি আমরা সর্বোচ্চ নম্বর হলো কত, ঠিক আছে। সর্বোচ্চ নম্বর হবে যে 35 এবং 56, সর্বোচ্চ নম্বর হবে কত? 90। তারপর ব্যাখ্যা দিয়েছে, আমরা ব্যাখ্যা, আচ্ছা তোমরা ব্যাখ্যা দেখে নিও, পরিসর সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ 1, তারপরে 56 সমান সর্বোচ্চ নম্বর মাইনাস 35 প্লাস 1 সমান 90। দেখতে পাচ্ছ, তারা কিন্তু প্রমাণ করে দিচ্ছে, প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু প্রমাণ হচ্ছে যে এটা থেকে এটা এইভাবে হচ্ছে। তারপর আমরা 3 নম্বর দেখি, উপাত্তের সর্বোচ্চ মান 97 এবং পরিসর 48 হলে সর্বনিম্ন মান কত? দেখিনি আমরা উপাত্তের সর্বোচ্চ মান 57 এবং 48 হলে হবে কোন নম্বরটা? হ্যাঁ এটা এই দেখো, তারা কিন্তু ব্যাখ্যা দিয়ে দিল, তোমরা ব্যাখ্যা দেখে নেবে। তারপর কোনো শ্রেণীর উচ্চসীমা 37 এবং শ্রেণীর মধ্যমান 34 হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? 31। তাহলে ব্যাখ্যা দিয়ে দিয়েছে। তারপরে উপাত্তের সর্বোচ্চ মান যদি 57 এবং পরিসর যদি 37 হয়, উপাত্তের সর্বনিম্ন মান কত? তাহলে আমরা জানি যে পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান প্লাস 1। তো আমরা পরিসরের সর্বোচ্চ মান এবং পরিসর প্লাস 1 দিলে আমরা কত পেয়ে যাচ্ছি? 21 14। তাহলে প্রথমটা। এই দেখো আমরা যদি এখন 6 নম্বর অঙ্কটা দেখি, নিচের কোনটি নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রয়োজন? নিচের কোনটি নির্ণয়ের জন্য গণসংখ্যা সারণী প্রয়োজন? দেখো এখানে রয়েছে গাণিতিক গড়, পরিধি, প্রচুরক, মধ্যক। তো ব্যাখ্যা দিচ্ছে যে গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন? শ্রেণী সংখ্যা, আচ্ছা, এটা হলো মধ্যক, এটি হচ্ছে মধ্যক। এটা গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন হয়? কোনটি প্রয়োজন হয়? পরিসর। পরিসর ছাড়া কিন্তু হবে না। দেখো তথ্য ব্যাখ্যা, গণসংখ্যা সারণী প্রস্তুত করার জন্য ধাপসমূহ যথাক্রমে পরিসর নির্ণয়, শ্রেণীর সংখ্যা নির্ণয়, তারপরে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি নির্ণয়, টালি চিহ্নের সাহায্যে গণসংখ্যা নির্ণয়। আমরা বুঝতে পারলাম। এবার চলো আমরা 8 নম্বরটা দেখে নেই। 8 নম্বরে বলছে তারা যে উপাত্তগুলোকে সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত করা হয় তার নির্দেশক কোনটি? দেখো এখানে রয়েছে শ্রেণী সীমা, রয়েছে শ্রেণীর মধ্যবিন্দু, রয়েছে শ্রেণীর সংখ্যা, শ্রেণীর গণসংখ্যা। আমরা জানি যে শ্রেণীর গণসংখ্যা হবে, কারণ দেখো ব্যাখ্যা দিয়েছে উপাত্তসমূহ সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার মধ্যে হচ্ছে শ্রেণী গণসংখ্যা। আচ্ছা, নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ? দেখুন যে কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ, যেমন রয়েছে বয়স, তাপমাত্রা, জনসংখ্যা, ওজন। বিচ্ছিন্ন চলক যার কি নেই কোনো বিচ্ছিন্ন, মানে যার কোনো কি নেই, একটার সাথে একটা সম্পৃক্ত নয়। গ নম্বরটা, যেমন তথ্য সংখ্যা পরিসংখ্যানে ব্যবহৃত যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তা বিচ্ছিন্ন চলক। জনসংখ্যা নির্দেশক উপাত্তের জনসংখ্যা ব্যবহৃত হয় তাই জনসংখ্যামূলক উপাত্তের চলক হচ্ছে বিচ্ছিন্ন চলক। আচ্ছা, 3 নম্বরটি আমরা দেখে নিই। 3 নম্বরটি শ্রেণীর গণসংখ্যা ক্রমান্বয়ে যদি 2 6 3 হলে দ্বিতীয় শ্রেণীতে ক্রমিত গণসংখ্যা কত হবে? দেখো 9 রয়েছে, 5 রয়েছে, 8 রয়েছে, 11 রয়েছে, কোনটা হবে? 8 নম্বরটা হবে। পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত কত প্রকারের হয়? পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত কত প্রকারের হয়? দুই প্রকারের হয়, আমরা জানি সেটা। অনুসন্ধান উপাত্ত পরিসংখ্যানে কি নির্দেশ করে? কি নির্দেশ করে? কাঁচামাল। কতগুলো উপাত্তের সর্বোচ্চ মান 90 এবং সর্বনিম্ন মান 35 হলে উপাত্তগুলোর পরিসর কত হবে? উপাত্তগুলোর পরিসর হবে 56। তারপর হলো তথ্য সংখ্যা। আমরা যদি দেখি তথ্য সংখ্যা, তার মধ্যে ব্যাখ্যা করে দিচ্ছে প্রত্যেকটি পরিসর সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। সর্বোচ্চ কত এখানে রয়েছে 90 এবং সর্বনিম্ন 35 যোগ 1, 55 এবং 1 হল 56। সহজে বুঝতে পারছি। পরিসর যদি 110 এবং শ্রেণীর সংখ্যা যদি 10 হয়, শ্রেণী ব্যবধান কত হবে? আমরা জানি শ্রেণী ব্যবধান কত হবে? 11 হবে, কারণ শ্রেণী ব্যবধান সমান পরিসর বাই শ্রেণীর সংখ্যা সমান 110 বাই 10 সমান কি ইকুয়াল কত হবে? 11 হবে। কোন উপাত্তের সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা ক্রমান্বয়ে যদি 17 ও 5 হলে উপাত্তের পরিসর নিচের কোনটি? উপাত্তের পরিসর নিচের 13 নম্বরটা আমরা দেখতে পাচ্ছি। আমি বারবার কিন্তু একটি রিপিট করছি না। 46, 50, 40, 38, 33, 45, 46, 35, 36, 43 উপাত্তের পরিসর কত হবে? দেখো উপাত্ত কত হবে? 18 হবে। ব্যাখ্যা এখানে উপাত্তের সর্বনিম্ন মান 33 এবং সর্বোচ্চ মান 50 যোগ 1 হলো 18। যাই হোক, আমরা বুঝতে পারছি এখানে। কোন উপাত্তের পরিসর যদি 17 এবং শ্রেণী ব্যবধান যদি 3 হয় তাহলে শ্রেণীর সংখ্যা কয়টি হবে? শ্রেণীর সংখ্যা হবে 6।
যেমন তাদের ব্যাখ্যা দিচ্ছি, আমি কিন্তু একই ব্যাখ্যা রিপিট করছি না, আমরা পরেরটা যাই। পরিসর যদি 27 হলে 5 শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করলে কয়টি শ্রেণী হবে? 6টি শ্রেণী হবে। এটা ওখানে ব্যাখ্যা দিয়ে দিলে তোমরা দেখে নেবে ব্যাখ্যাটি। কোন শ্রেণীর উচ্চসীমা যদি 65 এবং মধ্যমান যদি 65.5 হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত হবে? নিম্নসীমা হবে 60। দেখো কিভাবে হলো, আমরা যদি ধরে নিই যে নিম্ন সীমা সমান এক্স, তাহলে নিম্ন সমান যোগ উচ্চ সীমা, তারপর এইভাবে করলে কিন্তু আমাদের উত্তর হয়েছে কি 60, মানে 16। তারপর দেখো ক্রমযোজিত গণসংখ্যা, দেখো এটা কিন্তু তোমাদের মূল পাঠ্য বইয়ের 327 পৃষ্ঠা যে একটা চক রয়েছে সেই চকটা কেন দেওয়া হয়েছে, শ্রেণীবৃত্তি রয়েছে এত এত এত, গণসংখ্যা এত এত এত। যাই হোক, প্রদত্ত সারণীটির 16 থেকে 21 শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা কত হবে? তাহলে দেখো আমরা যদি এখানে দেখি 16 থেকে 21, এটা 12, ঠিক আছে, 12-র সাথে এর আগের যে গণসংখ্যা রয়েছে সেটা যোগ হবে, যোগ হলে কত হবে 20, তাহলে 20 এখানে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা 27, 29, 30 কোন উপাত্তের গণসংখ্যা হলে তার দ্বিতীয় শ্রেণী ক্রমিত গণসংখ্যার নিচে কোনটি হবে? 56 হবে। যাই হোক আমরা 21 থেকেই দেখলাম, <clears throat> নৈবিত্তিক দেখলাম। এখন আমরা একটু সৃজনশীল প্রশ্ন দেখে আসি, দেখা যাক সৃজনশীল প্রশ্ন তো। এই দেখো প্রথম সৃজনশীল রয়েছে ঢাকা বোর্ড 2024-এর। 40 জন শিক্ষার্থীর বাংলায় প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী নিচে দেওয়া হলো, দেওয়া হলো এইগুলো আমি দেখলাম না এগুলো। প্রচুরক শ্রেণী মধ্যমান নির্ণয় করো। দেখো এখানে গণসংখ্যা সর্বাধিক 20 বার আছে 50 থেকে 60, এই দেখো 51 থেকে 60 এটা শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী এত থেকে এত।